আরে আইনুল ভাই, কি করতেছেন আপনি?
আসসালামু আলাইকুম। কাজ করতেছি, কাজ।
ওয়ালাইকুম আসসালাম। কি কাজ ভাই?
তো কি কাজ করতেছি, এটা এই যে দেখো, এটা আইপিএস এর মেশিন দেখতে পাচ্ছ, এই যে আইপিএস এবং মেশিন, এটা হচ্ছে 1000 ওয়াট, মানে 1000 ভিএ, তার মানে হিসাব করলে বাইর হয় 850 ওয়াটের মতো।
জি ভাই, জি ভাই। ও আচ্ছা।
এখন এখানে আমরা এই যে আউটপুট করেছি, দেখতে পাচ্ছ আউটপুট।
ও আচ্ছা। জি জি।
তো এই তারটা দিয়ে যে মোটামুটি 4টা সিলিং ফ্যান, যেমন ফ্যান ঘুরতেছে এই দেখো, এরকম 4টা রুমে সিলিং ফ্যান আছে এবং ডিম লাইট আছে এবং এলইডি 15-20 ওয়াট লাইট আছে।
জি
তো আমরা লোড ক্যালকুলেশন করেছি, লোড ক্যালকুলেশন করে 10 এম্পিয়ার এমসিবি নিয়ে এসেছি।
জি। ও আচ্ছা, এটার কাজ কি ভাই?
তো এটার কাজ হচ্ছে এর পূর্ণরূপ মানে এমসিবি এর পূর্ণরূপ হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার।
জি জি জি।
তো যদি কখনো এই আইপিএস এর আউটপুট থেকে যেমন ভোল্ট মানে ওভারলোড হয়, সেক্ষেত্রে এটা ট্রিপ করবে।
জি জি
যদি শর্ট সার্কিট হয়ে কোনো দুর্ঘটনা ঘটার চেষ্টা করে তখনও এটা ট্রিপ করবে অটোমেটিক।
জি
এই জন্য আমরা এটা লাগিয়ে দিচ্ছি, এনাদের বাড়িটি সেফটি থাকবে এবং এই মেশিনটাও সেফটি থাকবে সেজন্য।
জি। ও আচ্ছা আচ্ছা।
তো এখন আমরা এটা ড্রিল করে ওয়ালে লাগাবো। এটা হলো HP breaker.
জি জি। HP সিঙ্গেল।
হ্যাঁ, এটা একটু ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ, সি তার দিয়ে নিলাম, এখন ড্রিল করব।
জি
ড্রিল করা শেষ। এখন আমি রয়্যাল প্লাগ দেবো, এটা 10 নম্বর রয়্যাল প্লাগ দিলাম। এখন 1 ইঞ্চি স্টার স্ক্রু দিয়ে এই বক্সটাকে আমরা আগে ওয়ালে স্থাপন করে নিব। এর ভিতরে থাকবে এমসিবিটি।
জি জি। ও আচ্ছা।
তো যারা এই ভিডিওটি দেখছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমি চাইবো যে আপনারা যেন আমার এই পেজটাকে ফলো করে ভিডিওগুলো শেয়ার করে পেজটাকে বড় করবেন, তাহলে আমি সুন্দর সুন্দর আরও ভিডিও আপনাদেরকে উপহার দিব। আর এই ভিডিওটিতে থাকছে যে এখানে কয়টা ফ্যান চলতেছে, কয়টা লাইট জ্বলতেছে, কত এম্পিয়ার লোড নিচ্ছে, আমরা কত এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাইলাম, তো এটা অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো এখানে বক্সটা লাগানো শেষ হলো। এখন আমরা এই সার্কিটটি লাগাবো। সার্কিটটি লাগাতে গেলে আমাদেরকে লাইনটা অফ করতে হবে। আমরা এখন লাইনটা বন্ধ করে দিব। এখন আমরা এইটা লাগিয়ে দিচ্ছি। দেখছেন এটা সিঙ্গেল একটা তার গিয়েছে, তো আমরা এইটা শুধু এখানে এইভাবে লাগাই দিব।
ও আচ্ছা।
আমরা এটা কেটে দিলাম।
দেখুন, এখানে আপনারা চাইলে নিচেও দিতে পারেন, উপরেও দিতে পারেন। এটা টার্মিনাল কোথায় লাগাবেন তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু উপরে লাগানোর নিয়ম, আমরা বড় বড় বিল্ডিংয়ে যখন কাজ করি তখন উপরেই লাগাই দিই, তো এটা কোনো বিষয় নয়। তো দর্শক, যারা ভিডিওটি আমার দেখতেছেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি অনেক দূর এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে চাই। দেখুন, এইটা লাগানো হয়ে গেল। অনেক গরম পড়েছে, আগে লাইনটা দেই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলি। দেখতে পাচ্ছেন, এই সার্কিট ব্রেকারটা আমি লাগিয়ে নিলাম, এই ব্রেকারটি। তো এখন এর লোড ক্যালকুলেশন আপনারা কিভাবে করবেন, এখানে কিভাবে এর লোড ক্যালকুলেশন আমরা করব, কিভাবে লোড ক্যালকুলেশন করব আপনাদেরকে দেখাচ্ছি যে আইপিএসটা থেকে কত লোড আউটপুট হয়েছে। তো সাধারণত আমাদের এখানে চারটে সিলিং ফ্যান রয়েছে, চারটে আমরা 400 ওয়াট ধরি, বাতি আছে 20 ওয়াট, 5টা আমরা 100 ওয়াট ধরি, এবং মোবাইল চার্জ অন্যান্য সব মিলে আমরা আরও 200 ওয়াট বাড়াই দিই, মোট 700 ওয়াট।
জি।
তো আমরা এই 700 ওয়াটের জন্য কত এম্পিয়ার এমসিবি লাগাইছি, মূলত বিষয় হচ্ছে আমরা 700 ভাগ 220, মানে হিসাব করলে 3-4 এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগানো উচিত, কিন্তু আমরা 10 এম্পিয়ার দিয়েছি। এই জন্য দিয়েছি যে অন্যান্য লোড আরও বাড়বে এখানে, এই জন্য আমরা এটা দিয়েছি। কোনো প্রবলেম হলে অটোমেটিক ঠিক করবে। তো যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখলেন এতক্ষণ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পানিগুলো আমরা ব্যবহার করেছি ট্রাস্ট পানি আইপিএস এর জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখুন যে এখানে আইপিএসে আমরা পানি দিলাম আইপিএস এর ব্যাটারিতে, এবং আউটপুটে একটা সার্কিট ব্রেকার লাগাই দিলাম এমসিবি। আউটপুট এই দিক দিয়ে এনাদের পুরা বাড়িতেই আউটপুট চলে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।